আসসালামু আলাইকুম। এই একটা ডিজাইন আসছে, এটা হলো গোলাপের ডিজাইন বলে। কাঁথাটা খুবই সুন্দর। এই সেলাইটা একেবারে আনকমন সেলাই। এই সেলাইটা আসলে আমি কিভাবে বলি আপনাদের, আসলে আমি নিজেও বুঝতেছি না। এই যে ডিজাইন, মানে যে মাঝখানে যে ডিজাইনটা আমি আপনাদের দেখাচ্ছি, এই যে এই জায়গাগুলি সব মানে এই কাঁথা স্টিচ দিয়ে ভরবে এই সেলাইগুলি। এই যে এখানে এগুলো সব ভরবে, আর এগুলো হবে সব ডাল সেলাই, এগুলো সব ডাল সেলাই হবে। এই যে গোলাপের যে এই জায়গাগুলি সব ডাল সেলাই হবে। এটা গোলাপের কাঁথা বলে। এই কাঁথাটা আমি প্রথম আসলে এক পিস করেছিলাম লালের মধ্যে, পরবর্তীতে দেখলাম যে কাঁথাগুলি আসলে অনেক মানে অর্ডার আসছে এবং সবাই খুব পছন্দ করতেছে, যার কারণে এবার এই সাইডে একটা বড় করে গোলাপের গাছ, আর সাইডে একটা লতা আছে, আর পুরোটাই এরকম ইয়ে করা, বক্স বক্স করে গোলাপ করা। এটা এবার অনেকগুলি কাঁথায় আসলে আর্ট করেছি। ইনশাল্লাহ সময় লাগবে, এই কাঁথাগুলো সময় লাগে, অনেক সময় লাগে উঠে আসতে, কারণ এই সেলাইটাও খুব কঠিন। আমি যত কাঁথা করিয়েছি এই পর্যন্ত এটার মধ্যে সবচেয়ে এই কঠিন সেলাই হয়েছে এইটা। এই যে এই পাশেও একটা গোলাপের গাছ, হ্যাঁ, এই যে এই পাশে এই সেলাইটা অনেক টাইম লাগে, আর এই সেলাইটার মজুরিও আমার বেশি দিতে হয়, যেহেতু অনেক কষ্ট, একটা ফুলও করতে অনেক টাইম লাগে। বিশেষ করে অন্যান্য কাঁথা দেখা গেছে যে একটা ফুল, মানে এটা একটা ফুল যতটুকু, তার থেকে দেখা গেছে যে একটা করতে করতে অনেকটুকু কাঁথা অন্য কাঁথা হয়ে যায়, কিন্তু এই সেলাইটা এবারে যে কাঁথাগুলি আসলে আমি আর্ট করেছি প্রত্যেকটা কাঁথায় সময় লাগবে, উঠে আসতে সময় লাগবে, অনেক সময় লাগবে। আর সাইডে যে ডিজাইনটা, আর আমার কাঁথাগুলি বড় কতটুকু সেটা আমি আপনাদের যদি দেখাই, এই যে এই পাশ থেকে দেখেন যে আমার কাঠটা কিন্তু অনেক বড়, হ্যাঁ, এই পাশে কিন্তু এটা ঝুলে আছে, খাতা কিন্তু ছোট না, বিশেষ করে এটা 7.5 ফিট বা 8 ফিট কাঁথাগুলি, অনেক বড়। আর এই পাশ থেকে যদি আমি দেখাই যে আমার কাঠটা, আপনারা দেখেন যে কাঠটা কিন্তু অনেক বড়, এই পাশ থেকেও ঝুলে আছে, এই পাশ থেকেও ঝুলে আছে। আশা করি ইনশাল্লাহ এই কাঁথাগুলি আমি দুইজন অথবা তিনজনকে দিব, ভাগ করে দিয়ে দিব যাতে তাড়াতাড়ি উঠে আসে। আমার আসলে একটা মেলা ছিল সামনে, সে মেলার জন্য আসলে এই খাতাগুলি করিয়েছি। তাড়াতাড়ি ইনশাল্লাহ যদি উঠে চলে আসে আর দেশের পরিস্থিতি যদি স্বাভাবিক হয়ে যায় ইনশাল্লাহ দোয়া করি আল্লাহ যেন তাড়াতাড়ি আমাদের দেশকে ভালো, মানে ভালো যেন হয়ে যায় দেশের পরিস্থিতি, স্টুডেন্টরাও যেন আসলে তাদের মায়ের বুকে ফিরে যায় এবং আমাদের দেশও যাতে ভালো থাকে, যাতে আমরাও ভালো থাকতে পারি। আমরা চাই না আসলে এত অশান্তি, কারণ আমাদের বিজনেসের অবস্থা তখন খুব খারাপ। কয়েকটা দিন ধরে আসলে আমাদের বিজনেসের অবস্থা খুবই খারাপ যাচ্ছে, কারণ আমরা তো আসলে ছোটোখাটো একজন উদ্যোক্তা, অনেকটাই ডিপেন্ড করে আমাদের সংসারে হাল ধরতে হয়। সব কিছু মিলিয়ে আসলে দেখা যায় যদি দেশের পরিস্থিতি স্বাভাবিক না হয় আসলে আমাদের অনেক কষ্ট হয়ে যাবে। এরকম হাজারো উদ্যোক্তা আমার মতন ছোটোখাটো উদ্যোক্তা যে অনলাইন, অফলাইন, ইউটিউব সব মিলিয়ে আসলে সংসারে একটা দেখা যায় একটা খরচ অবশ্যই সবাইকে দিতে হয়। সেই জন্য আসলে দোয়া করে আল্লাহ যেন আমাদের তাড়াতাড়ি এই পরিস্থিতি যেন ভালো হয়ে যায়। সব।